নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আজকের আলোচনায় আমরা বিস্তারিতভাবে জানব এই মাসে কুম্ভ রাশির জাতকদের স্বাস্থ্য, শিক্ষা জীবন এবং পারিবারিক জীবন কেমন যাবে। এই মাসে কিছুটা মিশ্র প্রভাব নিয়ে আসছে। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাবে উত্থান পতন, শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষার সাফল্য হতে হলে প্রচুর প্রয়োজন প্রচেষ্টা করতে হবে এবং পারিবারিক জীবনের দিক থেকে মাসটি হবে অনুকূল। এখন চলুন বিস্তারিতভাবে আজকের আলোচনায় যাওয়া যাক। প্রথমত আমরা স্বাস্থ্য দিকটা বিশ্লেষণ করব। তো সেপ্টেম্বর মাস কুম্ভ রাশির জাতকদের জন্য স্বাস্থ্য দিক থেকে অনেকটাই উত্থান পতনময় হতে পারে। বড় কোনো রোগ না থাকলেও মানসিক ও শারীরিক অস্থিরতা আপনার জীবনযাত্রাকে প্রভাবিত করতে পারে। এই সময় বিশেষ করে দুর্ঘটনা বা শারীরিক আঘাতের ঝুঁকি রয়েছে, তাই নিজের স্বাস্থ্য ও নিরাপত্তার ব্যাপারে যথেষ্ট সচেতন থাকতে হবে। প্রথমত, গাড়ি চালানোর সময় সতর্ক থাকা অত্যন্ত জরুরি। হঠাৎ অসাবধানতা বা দ্রুতগতি বিপদের কারণ হতে পারে, তাই যাত্রার আগে সময় মতো বের হওয়া, হেলমেট বা সিট বেল্ট ব্যবহার করা এবং রাতে দীর্ঘ ভ্রমণ এড়ানোর বুদ্ধিমানের কাজ হবে। দ্বিতীয়ত, শারীরিক আঘাতের ঝুঁকি পাশাপাশি সাধারণত সর্দি কাশি, হালকা জ্বর বা ক্লান্তির সমস্যাও দেখা দিতে পারে। শরীর দুর্বল মনে হলে কাজের চাপ কিছুটা কমিয়ে বিশ্রাম নেওয়া উচিত। তৃতীয়ত, মানসিক চাপও এই সময়ে স্বাস্থ্য সমস্যার একটি বড় কারণ হতে পারে। অতিরিক্ত দুশ্চিন্তা বা উদ্বেগ শরীরের শক্তি হ্রাস করবে, তাই যোগব্যায়াম, ধ্যান বা হালকা হাঁটার মতো অভ্যাস মানসিক ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করবে। চতুর্থত, খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ রাখা দরকার। অতিরিক্ত ঝাল, তেল বা ফাস্টফুড এড়িয়ে চললে শরীর সুস্থ থাকবে। পর্যাপ্ত পানি পান ও সময় মতো ঘুম স্বাস্থ্যের উন্নতিতে বিশেষ ভূমিকা রাখে। সার্বিকভাবে বলা যায়, সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশির জাতকদের জন্য স্বাস্থ্য একটি চ্যালেঞ্জ হতে পারে। দুর্ঘটনা ও আঘাত থেকে বাঁচতে সচেতনতা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং মানসিক শান্তি বজায় রাখা অত্যন্ত জরুরি। দেখে নিব আপনার শিক্ষা জীবন। তো শিক্ষার্থীদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মধ্যম মানের ফলাফল বয়ে আনবে। যারা নিয়মিত পড়াশোনায় মনোযোগী তাদের জন্য এটি একটি সুযোগের মাস হতে চলেছে। তবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি হবে কঠোর পরিশ্রমের সময়। প্রথমত, এই মাসে শিক্ষার্থীদের কাছে অধ্যবসায় হবে সবচেয়ে বড় অস্ত্র। প্রতিদিন পড়াশোনায় নির্দিষ্ট সময় দেওয়া জরুরি। অনেকে মাসের শুরুতে মনোযোগের অভাব বোধ করতে পারেন, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে গেলে ভালো ফলাফল নিশ্চিত। দ্বিতীয়ত, প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য এই সময়টা একেবারেই অলসতার নয়। একাগ্রতা ও মনোযোগ ধরে রাখলে সাফল্য সম্ভব। বিশেষত যারা সরকারি চাকরির পরীক্ষা বা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার মতো হতে পারে। তৃতীয়ত, যারা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন তাদের প্রস্তুতি আরও জোরদার করতে হবে। প্রয়োজনীয় নথি সংগ্রহ, ভাষাগত দক্ষতা বৃদ্ধি এবং পরীক্ষার প্রস্তুতি এই সময় গুছিয়ে নিতে হবে।
চতুর্থত, শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা হলো বন্ধু বা পরিবেশ দ্বারা বিভ্রান্ত না হওয়া। সময় ক্ষেপণ ও অপ্রয়োজনীয় কাজ সময় নষ্ট করলে ক্ষতির সম্ভাবনা থাকবে। সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশির শিক্ষার্থীরা যদি কঠোর পরিশ্রম, অধ্যবসায় ও মনোযোগ ধরে রাখতে পারে, তবে এই মাসে ভালো সাফল্য অর্জন করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষার জন্য এটি একটি কার্যকর সময়। দেখে নিব আপনার পরিবার জীবন কেমন যাবে। পারিবারিক জীবন সম্পর্কে যদি কথা বলি, তো কুম্ভ রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস পারিবারিক জীবনের ক্ষেত্রে বেশ ইতিবাচক হবে। পরিবারের শান্তি, বোঝাপড়া ও ভালোবাসার পরিবেশ বিরাজ করবে। বিশেষ করে মিলেমিশে থাকার প্রবণতা বৃদ্ধি পাওয়ার সময়ের মধ্যে সম্পর্ক দৃঢ় হবে। প্রথমত, পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বাড়বে। অনেকদিন ধরে চলা ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। এ সময় আপনি পরিবার থেকে মানসিক সমর্থন পাবেন, যা আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রে আত্মবিশ্বাস যোগাবে। দ্বিতীয়ত, প্রেম জীবনের ক্ষেত্রেও সেপ্টেম্বরে শুভ প্রমাণিত হবে। যারা সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরো গভীর হবে। একে অপরের প্রতি বিশ্বাস ও নির্ভরতা বৃদ্ধি পাবে। প্রেয়সীর ভালোবাসা আপনাকে আবেগী করে তুলবে এবং সম্পর্কের উষ্ণতা বাড়াবে। তৃতীয়ত, বিবাহিতদের জন্য মাসের শুরুটা মধ্যম হলেও ধীরে ধীরে সম্পর্কের উন্নতি হবে। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সমঝোতা বাড়বে, ছোটখাটো ঝগড়া বা মতবিরোধ কেটে যাবে। চতুর্থত, পরিবারে আনন্দঘন মুহূর্ত আসতে পারে। কোনো উৎসব, আচার অনুষ্ঠান বা পারিবারিক ভ্রমণের সুযোগ হতে পারে। সন্তানের অগ্রগতি বা পরিবারের কারোর সাফল্য সবার মধ্যে আনন্দ ছড়িয়ে দেবে। সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশির জাতকদের পারিবারিক জীবন হবে আনন্দময়, সমৃদ্ধ এবং সম্পর্ক দৃঢ় করার সময়। তো ভালোবাসা, মিলেমিশে থাকা এবং পারস্পরিক বোঝাপড়া এই মাসের মূল বৈশিষ্ট্য হবে। তো বিশেষ কিছু উপায় যদি আমি আলোচনা করি, দেখুন সেপ্টেম্বর মাসের এই উত্থান পতনময় সময়কে শুভ করে তুলতে কুম্ভ রাশির জাতকদের জন্য কিছু বিশেষ আধ্যাত্মিক উপায় অত্যন্ত কার্যকর। প্রথমত, শনিবার শ্রী শনি চল্লিশা পাঠ করা উচিত। শনিদেব কর্মফল প্রদানকারী দেবতা, তিনি মানুষের জীবনে ন্যায় ও শৃঙ্খলা বজায় রাখেন। শনি চল্লিশা পাঠ করলে জীবনের বাধা দূর হয়, কর্মক্ষেত্রে উন্নতি আসে এবং মানসিক শান্তি বজায় থাকে। বিশেষ করে স্বাস্থ্য ও দুর্ঘটনা সংক্রান্ত সমস্যাগুলো হ্রাস করতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দ্বিতীয়ত, বুধবার গরু সেবা করা কুম্ভ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ হবে। গরু সেবা হিন্দু ধর্মে বিশেষ পুণ্যদায়ক বলে মনে করা হয়। গরুকে অন্ন খাওয়ানো বা সেবা করার মাধ্যমে জীবনে আর্থিক স্থিতি, পারিবারিক শান্তি এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। পাশাপাশি এটি মানসিক শান্তিও প্রদান করে। তৃতীয়ত, নিয়মিত প্রার্থনা, ধ্যান ও ইতিবাচক চিন্তাভাবনা জীবনের সমস্যাগুলোকে সহজে মোকাবেলা করার শক্তি দেবে। নিজের ভেতরে ইতিবাচক শক্তি তৈরি করলে স্বাস্থ্য, শিক্ষা ও পারিবারিক জীবনের ভারসাম্য রক্ষা করা সহজ হবে।
তো সংক্ষেপে আমরা বলতে পারি, শনিবার শ্রী শনি চল্লিশা পাঠ ও বুধবার গরু সেবা কুম্ভ রাশির জাতকদের জন্য বিশেষ উপকারী হবে। এগুলো জীবনের নানা বাধা দূর করবে, সৌভাগ্য বৃদ্ধি করবে এবং সেপ্টেম্বর মাসকে আরো শুভ করে তুলবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।